একটা মনে পড়ছে, এটা কি কইলে তা এটা সাংঘাতিক বিপদ। ওই যে চিড়িয়াখানাতে এক বেড়ায় গেছে, এক বেডিয়ে মহিলা গেছে চিড়িয়াখানা, গিয়া সেরা বান্দর রে শখ করে একটা আম দিছে, এটা দিয়া বান্দর আম দিছে। বেটি তো মনে করছে বান্দরে সে গিয়ে আমটা খাইব, এটা বান্দরে করছে কি তা আমটা আত লইয়া সেটা এটা পিছনের রাস্তার কাছে নিয়ে আবার রাখা দিছে। বেটিয়ে খুব লজ্জা পাইছে, দেখছো কত বেয়াদব বান্দর। তখন ইয়ারে কইছে, ওই চিড়িয়াখানার যে গার্ড, হ্যাঁ ডাক দেখো তোমরা এই বেয়াদব বান্দর রাখো কি কেন? কয় কিতা করছে আফা? কয় যে এই কাম কইরা বইছে, আমি বান্দর দিছি মুহে খাইতো আম, আর এটা নিয়ে পিছনের রাস্তার মধ্যে ধরে রাখছে। কয় আফা একটা ঘটনা আছে তো। কয় কি ঘটনা? কয় এর আগে একজন একটা আম দিছিল, এটা আস্তা মুহ দিয়া লাইছে, মুহ দিছে পরে এটা বুঝছে না, সাবাইয়া যে খাওয়ান লাগবো, সিপ্পা খাওয়ান লাগবো বুঝছে না, আস্তা মুহ দিয়া লাইছে। 3 দিন ধরে ফেসা বয় না, পায়খানা হয় না, আম গিয়ে আটকাই গেছে গা ফিসে দিয়ে। পরে ডাক্তার এসে অপারেশন কইরা কাইটটা এরপরে আম বার করছে। ওখান থেকে যে যেটা দেয় এটা হেন নিয়া চায়, এটা বারুইব নি, বারুইলে মুহে দিয়া দেয়, আর না হইলে আর মুহে দিয়া দেয় না, এটা দিয়ে হালাই রাখে। তো বান্দরে বুঝলো যে যেহেতু আমি পারতাম না, এটা মুহ দিয়া লাভ নাই, কিন্তু আমরা মানুষ হইয়া বুঝলাম না রে, ঠিক কিনা ক? যেটা পারতো না এটা মানে আঞ্জা দিয়ে তো এটা বইয়া থাকে। বান্দরে তো বুঝলো এটা, বান্দরের দল যেটা পাই এটাই মুহ দেয় না, আমরা তো নাদানের দল যেটা পাই এটাই মুহ দিয়ে বইয়া থাকি, ঠিক নি রে? এত নাদান কিরি? মিশা কথা কওয়ার দরকার নাই, মিশা কথা আমরা কইতাম না, আমি মিশা কথা কইতাম না। মনে করেন আমি সিদ্ধান্ত নিলাম আমি মিথ্যা কথা বলবো না, আমারে কেউ মিথ্যা কথা বলানোর ক্ষমতা নাই, ঠিক কিনা কও? এটা আমার নিজের ডিসিশন, আমার সিদ্ধান্ত, আমি মিথ্যা কথা বলবো না। কাম লাগলে কম খাম, কাম লাগলে কম ফরাম, কাম লাগলে আরাম কম করাম, আমি মিথ্যা কথা কইতাম না, এটা আমার নিয়ত। আমার কেডাই মিথ্যা কথা কইব? এমন কোনো বেড়া আছে আমার মিথ্যা কথা কইতে পারবো? ঠিক কিনা কও? তাহলে নবীজি যেহেতু কইছে আমরাও মিছা কথা কইতাম না। এবার 3 নম্বরে নবীজি কয় অঙ্গীকার পূর্ণ করবা। অঙ্গীকার বুঝেননি? ওয়াদা। কি কথা কয় না কি? আপনি যেটা ওয়াদা করবেন, যত কষ্ট হোক, জানের উপরে ছড়িয়াই হোক, আপনি ওয়াদা পূরণ করবেন। ওয়াদা পূরণ করতে না পারলে আগে আগে গিয়া মাপ চাই আইবেন, ভাই ও তোমার লোক একটা ওয়াদা করছিলাম, তোমার এক জোড়া নাইকল দেন, নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে, আমি দাম করতে আমার গাছের তে দিলাম ওই, ও নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে। কি বক্তায় পড়ছে? হ্যাঁ, না অসুবিধা নাই, আমি তো রেডি।
কি না কি মহব্বত, আরে ও সাংঘাতিক মহব্বত। হুজুর আপনি কাম লাগলে বলেছে কেন ওয়াজ করতে থাকে। আর সামান্য একটু কয়েক মিনিট, আলম ভাই যাবেন গা, আমি কয়েক মিনিট কথা কম, এরপরে আপনি কিন্তু সালাম দিবেন, এরপরে যাবেন, বসেন। হ্যাঁ বেশ, একটু সালাম দেওয়া দরকার আছে তো, আপনারা বাড়ির কাছে মেহমান আইছে, আপনি সালাম দিবেন না? মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তো যেই কথাটা বলতেছিলাম, এই তোমরা 15 মিনিট পরে আবুল কাশেম সরকারকে নিয়ে আসবা। কয় মিনিট? 15। আবার আগামী বছর আউন লাগতো না, সব কথা শেষ করে লইব নাকি? 15 মিনিট পরে আবুল কাশেম সরকারকে তোমরা নিয়ে আসবা। আল্লাহর অলি অলি কেমনে বুঝছে আমি যে মাইক সারন লাগবো, কি অলি হইছে রে কাশেম সরকার রে। নিয়ে আসো আল্লাহর অলিকে, নিয়ে আসো পরে। হ্যাঁ এটা চেয়ার দাও। আচ্ছা, আবারও মাইক ছাড়ার সময় হয়েছে। আমার কাশেম ভাই আমার প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, আমাদের দরবারে প্রতি বছর যায়। এহেন তো মার্শাল্লাহ, হ্যাঁ এটা ওনার ভালো হয়, এটা সুমাটা আবুল কাশেম সরকার খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এই লোকটা যদি না থাকতো, যেদিন মইরা যাইব গা, বিভিন্ন দরবারের সারা রাতের মাহফিল যদি অচল না হয়েছে আমার এরপরে কইস, ঠিক কিনা কও? আমারে আমি তো রাজি হই না, আমি আটকাই গেছি গা দেখি কেন এতক্ষণে বাইক দিছে না, হইলে আমারে বুঝি এতক্ষণ বান্দারা অন্য মানুষ। আমি কম মালা ওয়াজ করে এতক্ষণে হইতে এক চুপ ঘুমাইয়া ফেসা করতাম উঠলাম না হইলে এতক্ষণে। কিন্তু আমি এই আবুল কাশেম সরকার আমি প্রশংসা করি আমার ভাইয়ের, আল্লাহ ধৈর্য আরও দেখ, আল্লাহ আরও যোগ্যতা দেখ, আরও সামর্থ্য দেখ, কারণ ওনার কারণে এই দরবারের সারা রাতের মাহফিলগুলো ঠিকই আছে। মনে করো না ফার্ম দিতাছি, আমরা এখনও 3টার সময় দেব নিয়ত করছি না, ঠিক আছে, অসুবিধা নেই। কাশেম ভাই তো রেডি। মার হাবা ডরাইয়েন না, মার হাবা কর। আমাদের নাগাইশের মাহফিল 17ই জানুয়ারি, জানুয়ারির কয় তারিখ? এটা ছিল 27শে জানুয়ারি। কে রে করলাম, অনেকের মনে একটা প্রশ্ন, কারণ হইল আড়াই বাড়ির মাহফিল আর আমরার মাহফিল একলগে ফিরে জিজ্ঞায়, কারণ আড়াই বাড়ি হলো শেষ শুক্রবার জানুয়ারি মাসের, আমরা তো হলো 27শে জানুয়ারি। কয়েক বছর এরকম একলগে ফিরে গেছে গা। তো মানুষটি তো আমরাই, কেড়ায় আড়াই বাড়ি যাব, কেড়ায় নাগাই যাব, তারা মাইক গান কতক্ষণ খেলুই থেকে বাইতে ইয়া পড়ে থাক, কোনো ফাইলে যাওয়ার দরকার নেই, বাইক যে গিয়ে ডে বাবা।
আবার অনেকে হেন যায় হেন যায়, ফুরা রাত কোনোখানো থাকা হয় না। আমি আড়াইবাড়ি দরবারের সাথে বারবার কথা বলেছি, সারোয়ার ভাই থাকতেও কথা বলেছি, তারপরে কবির ভাই আসার পরে কথা বলেছি, কিবরিয়া ভাইয়ের সাথে কথা বলেছি। ওনারা শেষ শুক্রবারটাই রাখতে চায়। তখন আমি চিন্তা করলাম আসলে যে একটা ফ্যাস, তখন আমরা আবার সবাই বৈশা চিন্তা করলাম যে তৃতীয় শুক্রবার, প্রত্যেক জানুয়ারি মাসের তৃতীয় শুক্রবার, এটা আবার কাশেম ভাই আমার বুদ্ধি দিছিল, আবুল কাশেম সরকার উনিও আমার বুদ্ধি দিছে, আপনি যে কোনো একটা শুক্রবার বাইসা নেন তাইলে সুবিধা হবে, তাইলে কারোর সাথে আর ধাক্কাধাক্কি হবে না। তখন আমি এই তৃতীয় শুক্রবার সবার পরামর্শক্রমে বাচ্চা নিছি। এবার তৃতীয় শুক্রবার পড়ছে 17ই জানুয়ারি। নাগাইশের মাহফিল জানুয়ারির কয় তারিখ? সবাই যাবেন না ইনশাআল্লাহ? সবার দাওয়াত। আমাদের আবুল কাশেম ভাই আসবে, সাদিকুর রহমান আজহারি আসবে, আবু নসর আশরাফি আসবে, ইয়াসিন আহমদ ফারুকি আসবে, সোনাকান্দার হুসাইন আহমদ হানাফি আসবে, তারপরে ইয়াসিন আহমদ ফারুকি, তারপরে আমাদের ফুরফুরার পিসা হুজুরও অসুস্থ হয়ে গেছে, আমরা দাওয়াত দিছি, হয়তো উনি আসতে পারেন। মাশাআল্লাহ অনেক বক্তারা থাকবেন, আমাদের নিজস্ব যারা আছে তারা তো থাকবে, ও পাণ্ডুগড়ের পিসাব গোলাম জিলানি থাকবে, সবাই আপনারা আসবেন 17ই জানুয়ারি। তো যেই কথাটা তুলছি এটা কিন্তু কইয়ালাই, হ্যাঁ, এই অঙ্গীকার পূরণ করবেন, ওয়াদা খেলাপ করবেন না। নবীর সাহাবা এক সাহাবা আরেক সাহাবারে কইছে, কয় যে ভাই আপনি এখানে মসজিদটার সামনে কুতুর খেরন, আমি দৌড় দিয়া বাইতে আই। আল্লাহর কুদরত তো, বাইত গিয়া আর এবার আর মনও নাই, হেবারে যে খাড়া করাই রাখছে। বাইত গিয়া সেটা বুল্লা লাইছে, আরে আমি না একজনকে খাড়া করাই আসলাম, এটা আর মনও নাই। পরের দিন গিয়া সেটা দেখে একবার বইয়া রয়েছে মসজিদের সামনে। কই কি তো আপনি এখানে বইয়া রয়েছেন কি? আপনি না কালকা কইলেন যে আমি দৌড় দিয়া বাইতে আই, এরপরে আপনার লই একখানো যায়, আপনি দিয়ে আর আইয়েন না, আমি তো বইয়া রইছি, আপনি যদি আইয়া আমারে বিচারেন। সুবহানাল্লাহ কইতেন না? কি বুঝলেন? তারার কথা আল্লাহ তারারে জান্নাত দিত না, আমরারে আর আপনারারে দিব, আমরারে আর আপনারারে দিব। কথার কোনো স্টেশন নাই, আগা নাই মাথা নাই, মিশা কথার দরকারটা কি এটা আমি এখনো বুঝিয়ে গেলাম না। ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, সবাই কনা আমিন। আল্লাহর খাস মেহরবানি। ওই যে বলছিলাম হাজিরাটা দিয়া গেলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখন হইব ওয়াজ, ওয়াজের ট্রাক আইয়া পড়ছে, এখন টের পাইবা ওয়াজ কারে কয়, সবাই কন মারহাবা। তা আমি আবার আলম ভাইরে বসাই রাখছিলাম যে আলম ভাই আপনি একটা সালাম দিয়া যায়, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান কাশেম ভাই একটা সালাম দেওয়া দরকার আছে না বেড়া, উনি একটা সালাম দিব, এরপরে কাশেম ভাই ওয়াজ করে মাইক দাও, আলম ভাইয়ের মাইকটা দাও, হ্যাঁ না শেষ দেন আলম ভাই একটু কথা কয়, হ্যাঁ অসুবিধা নেই দেন কথা কয়ে লাভ নেই, হ্যাঁ একটা সালাম দেন। কে আপনি তো সালাম তো পারেন, দিবেন না আপনি। হ্যাঁ এখন মোনাজাত দেওয়া ঠিক হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মধ্যরাত্রিতে থেকে আপনারা কষ্ট করিয়া দিন ইসলামের কথা শুনতেছেন, এটা।